আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, অনবরত সড়ক দুর্ঘটনা আর ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা এই যেন নিয়মিত বিষয়ে পরিণত হয়েছে। একটি দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই ঘটছে আরেকটি দুর্ঘটনা। একটি শোক সামলে ওঠার আগেই ঘটছে আরেকটি শোকাবহ এবং মর্মান্তিক ঘটনা। স্বাভাবিক মৃত্যু এই যেন এখন অস্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। কেন স্বাভাবিক জীবনযাত্রা আমাদের দিন দিন ব্যাহত হচ্ছে? এ বিষয়ে কোরআনে করিম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে আমরা বেশ কয়েকটি কারণ উদ্ঘাটন করতে পারি, যে কারণগুলো আমাদেরকে সুস্পষ্টভাবে দিক নির্দেশনা দিবে কিভাবে আমরা এই সমস্ত ঘটনা থেকে উত্তরণের পথ খুঁজে পাব। কোরআনে করিমের সূরা রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'যাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, স্থলে জলে পৃথিবীর যে কোনো স্থানে যত ফাসাদ, যত বিপত্তি, যত দুর্ঘটনা, যত সমস্যা ঘটছে, এর সবগুলো ঘটছে মানুষের হাতের কামাইয়ের ফলে, মানুষের কর্মফল হিসেবে এগুলো ঘটছে। লিয়ুযীকাহুম বা'যাল্লাযী আমিলু, আর এগুলো ঘটছে এই জন্য যেন মানুষ স্বীয় কর্মের কিছুটা ফল ভোগ করে এবং নিজ কৃতকর্ম থেকে সে ফিরে আসে সঠিক এবং সুন্দরের পথে, সুস্থ এবং ভালো পথে। প্রিয় দর্শক, কোরআন কারীমের এই আয়াত আমাদেরকে বলছে, আজ যত দুর্ঘটনা ঘটছে এ সবগুলো আমাদেরই হাতের কামাই। আজ আমাদের দেশে যে সকল সড়ক দুর্ঘটনা ঘটছে, যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এগুলোর পেছনে অবকাঠামোগত ত্রুটি, ব্যক্তি এবং সমষ্টিগত যত প্রকারের অনাচার এবং অনিয়ম হতে পারে, এই সবগুলো হলো এসব ঘটনার পেছনে সবচেয়ে বড় এবং প্রধান কারণ। একবার মদিনাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। একজন সাহাবীর বাড়িতে এই ঘটনা ঘটার পর নবী আলাইহিস সালাম তদন্ত করে জানতে পারলেন যে ওই সাহাবী তার বাসায় আগুন জ্বালিয়ে রাতে তিনি শুয়েছিলেন। আলোর জন্য যে আগুন তখন জ্বালানো হতো, চেরাগ অথবা মোমবাতির আলো, সে আলো, সে আগুন তিনি জ্বালিয়ে শুয়ে পড়েছিলেন আর সেখান থেকে অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার পর সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে নির্দেশনা জারি করেছিলেন যে তোমরা কেউ ঘুমোতে গেলে অবশ্যই তার বাড়িতে থাকা আলোর উদ্দেশ্যে জ্বালানো আগুন এটাকে নিভিয়ে তারপর তোমরা শুইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশনা থেকেও পরিষ্কারভাবে দিনের আলোর মতো ফুটে ওঠে, যত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই সবগুলো আমাদের অবকাঠামোগত ত্রুটি, আমাদের অনিয়ম, আমাদের অনাচার, এগুলোর ফলেই হয়ে থাকে। অতএব প্রথম কারণটি কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা পেয়ে গেলাম। আমাদের হাতের কামাইয়ের ফলেই এই ঘটনাগুলো একের পর এক ঘটছে এবং একের পর এক শোকের পাহাড় আমাদের বুকে এসে চাপা পড়ছে। প্রিয় দর্শক, এজন্য আমাদের সকলকে নিজ নিজ জায়গায় সংশোধিত হতে হবে। অবকাঠামোগত ত্রুটি, এর পেছনে যে বা যারাই দায়ী হন না কেন, সকলকে এক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। আর ব্যক্তিগতভাবেও আমাদের কর্মে, আমাদের কাজে এমন কোনো ত্রুটি, এমন কোনো অনিয়ম, এমন কোনো অনাচার রাখা যাবে না, যার ফলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক, অতএব এই কারণটির পাশাপাশি এ কারণ থেকে আমাদের উত্তরণের যে উপায়, সেটিও আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম। এর বাইরে দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করতে পারি, আজ কিছু কিছু অপরাধ, কিছু কিছু গুনাহ গণহারে এবং ব্যাপকভাবে সারা দেশে ছড়িয়ে পড়েছে, আর সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাজাও আসছে ব্যাপক হারে। কোনো গুনাহ যখন অস্বাভাবিক মাত্রায় বেড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সমাজের মানুষের স্বাভাবিক জীবনযাত্রাও কেড়ে নেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিখ্যাত হাদিসে আসছে, তিনি বলেছেন, কোন সমাজের ভিতরে যখন অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, ব্যভিচার এবং ব্যভিচার সংশ্লিষ্ট কাজকর্ম ব্যাপক হারে বিস্তার লাভ করে, ব্যাপক হারে বেড়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমাজের মানুষের উপর সাধারণ যে নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেটি তিনি তুলে নেন এবং এর ফলে একের পর এক এমন এমন ঘটনা ঘটে, এমন এমন সমস্যা দেখা দেয় যেগুলো ইতিপূর্বে আর ছিল না। প্রিয় দর্শক, সেজন্য আমাদের উচিত হবে গণতওবা করা এবং বিশেষ করে যে অপরাধটির ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ থেকে নিরাপত্তা তুলে নেন, সেই অপরাধটি থেকে তওবা করা।